নমস্কার বন্ধুরা, রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে ভিজুয়াল আর্টসে যারা আবেদন করেছিলেন তাদের পোর্টফোলিও আপলোড করার নোটিশ পাবলিশ করা হয়েছে। আজকে আমরা এই ভিডিওতে দেখে নেব রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে আপনাদেরকে যারা ভিজুয়াল আর্টসে আবেদন করেছে তাদের পোর্টফোলিও কীভাবে আপলোড করতে হবে এবং আপনাদের যে মেরিট লিস্ট তৈরির ভিত্তি অর্থাৎ পোর্টফোলিও, তারপরে ইন্টারভিউ এবং তারপরে মেরিট স্কোর, আপনাদের একাডেমিক স্কোর, তার উপর ভিত্তি করে মেরিট লিস্ট তৈরি হবে। এই যে পোর্টফোলিও আপলোডের নোটিফিকেশান দেওয়া হয়েছে সেটি পাঁচ তারিখে রবীন্দ্রভারতী ইউনিভার্সিটিতে যে মিটিং হয়েছে সেই মিটিংয়ের উপর ভিত্তি করে কিন্তু এই নোটিশটি পাবলিশ করা হয়েছে। তো চলুন দেরি না করে রবীন্দ্রভারতীতে কীভাবে আপনাদেরকে পোর্টফোলিও আপলোড করতে হবে সেই পদ্ধতিটি স্টেপ বাই স্টেপ আমরা এই ভিডিওতে দেখে নেব। দেখুন এই নোটিফিকেশানে কি বলা হয়েছে, রবীন্দ্রভারতী ইউনিভার্সিটির তরফ থেকে অফিসিয়ালি এই নোটিফিকেশনটি পাবলিশ হয়েছে। This is for information of all concern that the as per the resolution adopted by the admission board faculty of visual arts its meeting held on. দেখুন এখানে বলে দেওয়া হয়েছে পাঁচ তারিখে যে মিটিং হয়েছে তার উপর ভিত্তি করে এই যে ডিসিশনটি নেওয়া হয়েছে, the following admission procedure would be followed for admission to the different U G program under the faculty of visual arts. Visual আর্টসের ডিফারেন্ট প্রোগ্রামে এই যে নীতি সেটি প্রযোজ্য একাডেমিক সেশন দু হাজার কুড়ি একুশের জন্য। In view of the present pandemic situation, এই কোভিড নাইন্টিন প্যান্ডামিক সিচুয়েশনের জন্য এই পদ্ধতিটি ডিসাইড করা হয়েছে। Phase one, evaluation of submitted portfolio. Phase ওয়ানে আপনাদেরকে যেটি আমরা আগে জানিয়েছিলাম, তো এখানে সেখানে আপনাদেরকে পোর্টফোলিও আপলোডের কথা বলা হয়েছে। এবং তারপরে ফেজ টুতে দেখুন অ্যান অনলাইন ইন্টারভিউ, আপনাদেরকে অনলাইন একটি ইন্টারভিউ দিতে হবে। এবং তারপরে দেখুন নিচে marks will be allotted as follow, সর্বপ্রথম পোর্টফোলিও ষাট নাম্বারের, ইন্টারভিউ তিরিশ এবং তারপরে একাডেমিক স্কোর হচ্ছে টেন। তারপরে in this context the following instruction should be followed for uploading the required portfolio for admission to the different U G program under faculty of visual arts academic session দু হাজার কুড়ি একুশের জন্য কী কী ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে সেগুলি আমরা দেখে নেব। সর্বপ্রথম এই যে official website admission dot R B U dot net dot in, এখানে আপনাদেরকে ভিজিট করতে হবে। তারপরে student will have to register in the portal, তারপরে আপনাকে সেখানে রেজিস্টার করতে হবে আপনার এআইএন নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে। আপনি যদি সমস্ত কিছু সঠিক তথ্য সেখানে প্রোভাইড করেন, এআইএন নাম্বার এবং ডেট অফ বার্থ, সেখানে আপনার এআইএন নাম্বারটি কিন্তু ইউজার নেম হিসাবে গণ্য হবে এবং তারপরে সেখানে আপনার একটি পাসওয়ার্ড চুজ করতে হবে। আফটার সাকসেসফুলি লগ ইন, আপনাকে সাকসেসফুলি লগ ইন করার পরে সেখানে আপনি পোর্টফোলিও আপলোডের জন্য এলিজিবল। তারপরে দেখুন candidate can view the exam schedule in the portal, সেখানে আপনার যে এক্সামিনেশন শিডিউল সেটি কিন্তু আপনি সেই পোর্টালে দেখতে পাবেন। Candidate registration process will start from, আপনাদের যে রেজিস্ট্রেশন সেটি স্টার্ট হবে বারোই এগারো দু হাজার কুড়ি তারিখে, বারোই নভেম্বর দু হাজার কুড়ি তারিখে আপনাদের রেজিস্ট্রেশন স্টার্ট হবে, অর্থাৎ কাল থেকেই। আর পোর্টফোলিও আপলোড হবে পনেরোই নভেম্বর দু হাজার কুড়ি তারিখে। আপনাদেরকে পনেরোই নভেম্বর দু হাজার কুড়ি তারিখে পোর্টফোলিও আপলোড করতে হবে এবং ডিটেল ইনস্ট্রাকশন কীভাবে আপনাদেরকে করতে হবে স্টেপ বাই স্টেপ এবার আমরা দেখে নেব। দেখুন step by step guide how to register and submit your portfolio. এখানে পোর্টফোলিও কীভাবে আপনাদেরকে সাবমিট করতে হবে এখানে ডিটেলে বলা হয়েছে, তো আমরা সেগুলি আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো। দেখুন, সর্বপ্রথম আপনাকে এই অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করতে হবে, যেটি আগেই বললাম। তারপরে click on student log in, সেখানে স্টুডেন্ট লগ ইন যেটি এইরকম দেখতে হবে আপনাকে, সেখানে এই যে স্টুডেন্ট লগ ইন তার উপরে আপনাকে ক্লিক করে দিতে হবে। তার উপরে ক্লিক করলে আপনার সামনে এরকম একটি অপশান আসবে, সেখানে নিচের দিকে আপনি পেয়ে যাবেন ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট, তার উপরে আপনাকে ক্লিক করতে হবে। এবং তারপরে ক্লিক করার পরে দেখুন আপনার সামনে এইরকম যে এআইএন এবং ডেট অফ বার্থ দেওয়ার পেজ সেটি চলে আসবে। সর্বপ্রথম আপনাকে এখানে এআইএন নাম্বার দিতে হবে এবং তার নিচে ডেট অফ বার্থটি দিয়ে দিতে হবে এবং তারপরে স্টার্টের উপর ক্লিক করতে হবে এবং তারপরে সিলেক্ট your specialisation, আপনি কোন বিষয়ের জন্য এখানে আবেদন করেছেন সেটি এখান থেকে আপনাকে চুজ করতে হবে। এছাড়া আপনাকে এখানে পাসওয়ার্ড সিলেক্ট করতে হবে এবং তারপরে সেই পাসওয়ার্ডটি আপনাকে রিপিট করতে হবে, কি পাসওয়ার্ড আপনি দিতে চান সেটি এখান থেকে সিলেক্ট করবে এবং তারপরে সাবমিটের উপর আপনাকে ক্লিক করতে হবে। তারপরে দেখুন রিমেম্বার your password, আপনাকে সেই যে পাসওয়ার্ড আপনি দিলেন সেটিকে আপনাকে ভালোভাবে নোট করে নিতে হবে কোনো জায়গায়। তারপরে দেখুন আপনার সামনে এরকম একটি ডায়লগ বক্স ওপেন হবে। সাবমিটের পরে ইউজার নেম, যেটি আপনার এআই নাম্বার এবং পাসওয়ার্ড আপনাকে সিলেক্ট করতে হবে এবং তারপরে আপনি সেখানে ওকে করে দেবেন। এবং তারপরে দেখুন আপনি যেটি ক্রিয়েট করলে যে অ্যাকাউন্টটি আপনার, অর্থাৎ এআই নাম্বার অর্থাৎ ইউজার নেম, সেটি আপনি এখানে দিয়ে দেবেন। যে পোর্টাল, সেই পোর্টালে স্টুডেন্ট লগ ইনে এসে আপনি এখানে ইউজার নেম হিসাবে আপনার যে এআই নাম্বার সেটি দিয়ে দেবেন এবং তারপরে পাসওয়ার্ডটি আপনি এখানে দেবেন, তারপরে লগ ইনের উপর ক্লিক করবেন। Click here to submit your documents, এর উপরে আপনাকে ক্লিক করতে হবে। এর উপরে ক্লিক করার পরে এই যে এখানে সমস্ত ডকুমেন্টস কিন্তু আপনি দেখতে পাবেন এবং যেখানে আপনি সাবমিট করেছেন সেটি আপনাকে এই যে সবুজ অপশানটি আছে তার উপর আপনি ক্লিক করে সাবমিট করতে পারবেন। তারপরে দেখুন এই যে নিচে আই এগ্রির উপর টিক লাগিয়ে দিয়ে নিচে এই যে সবুজ অপশানটি আছে তারপর আপনাকে ক্লিক করতে হবে। তারপরে ক্লিক করলে আপনার সাবমিট হয়ে যাবে। তারপরে দেখুন রিড the instruction, সেখানে যে ইনস্ট্রাকশন দেওয়া হবে সেই ইনস্ট্রাকশনটি আপনাকে একটু দেখে নিতে হবে। দেন আপনাকে সেখানে এগ্রির উপর ক্লিক করে ক্লিক অন প্রসিড এবং তারপরে আপনাকে প্রসিডের উপর ক্লিক করতে হবে। এই প্রসিডের উপর ক্লিক করার পরে তারপরে আপনার সামনে এইরকম একটি পেজ চলে আসবে। এইখানে আপনাকে একটি টিক লাগিয়ে দিতে হবে ফাইল পিকার বাটন এবং তারপরে দেখুন তারপরে আপনার সামনে এইরকম একটি অপশন চলে আসবে এবং তারপরে এখানে আপনাকে চুজ ফাইল যেটি রয়েছে চুজ ফাইলের উপর ক্লিক করে আপলোডের উপর ক্লিক করতে হবে। চুজ ফাইলের উপর ক্লিক করবেন এবং তারপরে আপলোডের উপরে ক্লিক করবেন। তারপরে আপনার যে পোর্টফোলিও সেটি সাকসেসফুলি আপলোড হয়ে যাবে, যার একটি মেসেজ সেটি আপনার সামনে চলে আসবে এবং সেটিকে আপনাকে ওকে করে দিতে হবে। যদি আপনার সেখানে কোনো কারণবশত ফেল হয়ে যায়, এরর দেখায়, তাহলে কিন্তু আপনি আবার পরবর্তীতে আপলোড করতে পারবেন আনটিল it's successful. যতক্ষণ না আপনার সাকসেসফুল দেখায় ততক্ষণ আপনাকে সেটিকে আপলোড করতে হবে, যদি আপনার কোনো কারণে সেটি সাকসেসফুল না হয় তার জন্য। তারপরে দেখুন ফাইনালি যে সাবমিট, ফাইনালি সাবমিটের উপর আপনাকে ক্লিক করতে হবে। অর্থাৎ তাহলে আপনি যখন এর উপরে ক্লিক করবেন তাহলে কিন্তু আপনার সমস্ত ডকুমেন্ট সাকসেসফুলি সাবমিট হয়ে যাবে, কিন্তু তারপরে আপনি কিন্তু আর চেঞ্জ করতে পারবেন না। তাই আপনার সমস্ত কিছু ভালোভাবে চেক করবেন এবং তারপরে আপনি কিন্তু ফাইনাল সাবমিটের উপর ক্লিক করবেন। আর এই যে নোটিফিকেশান সেগুলি দেখার জন্য আপনাকে রবীন্দ্রভারতীর official website admission dot R B U dot net এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে হবে। এবং তারপরে দেখুন প্রথমে যে নোটিফিকেশান দুটি রয়েছে step by step guide uploading portfolio এবং তারপরে ইনস্ট্রাকশন যেটি দেওয়া হয়েছে এরপরে ক্লিক করে আপনারা দেখে নিতে পারবেন আপনাদের যে ইনস্ট্রাকশনগুলি দেখালাম সেগুলি।
তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে ভিজুয়াল আর্টসের পোর্টফোলিও কীভাবে আপলোড করতে হবে সেটি। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন, কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্টে জানান, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে দিন। ধন্যবাদ।